তো আপনারা দেখতে পেলেন বাবা অনেকজনকে উপকার করে থাকে। এখন আমি বাবার কাছে যাব এবং আমার মনের কথাটা বাবাকে জানাবো। সাধু বাবার চরণে এসেছি।
এই বস,
বাবা, আপনি কি হুঁশে আছেন? বাবা কি বাবার সাথে কি কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
বাবাকে একটু ডেকে দিবেন?
বাবা উঠেন, বাবা আপনার দর্শন দেন, দর্শন
এই বস,
দর্শন দেন, আপনার দর্শন নিতে আসছে।
আমার স্মরণ নিয়েছিস কেন? কে এই, তুই কেন এসেছিস আমার কাছে?
বাবা, আমি আপনার কাছে এসেছি। বাবা, বাবা আমার অনেক সমস্যা বাবা, অনেক সমস্যা আমার।
কি সমস্যা তোর? তুই আয় ভন্ড বাবার কাছে এসেছ।
জ্যাকেটটা ছেঁড়া বাবা, আমার জ্যাকেটটা এই দিন ছেঁড়া, বুঝছেন? এটা জোড়া দেন যায় কেমনে?
হক মাওলা, বাবার কাছে এসেছ, সব সমস্যার সমাধান হবে।
সমস্যা।
তোর
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
তোর বিচির ভিতরে হাত দিয়ে দেখ, তোর বিচি নাই। হক মাওলা,
বাবা সবার মনের ইচ্ছা পূরণ করে, বাবার প্রণাম নেও সবাই।
তোরকে সাতটা কাজ করতে হবে।
জি বাবা।
প্রতি মঙ্গলবার আর শনিবারে এই বট গাছের নিচে একটি সোনার কলসি, দুধ কলা দশ লাখ টাকা এখানে ছুঁয়ে যেতে হবে।
বাবা মহান,
বাবা, এতে তো আমি নিঃস্ব হয়ে যাব বাবা।
বাবা মহান,
হ্যাঁ, তুই কি চাস না তোর সমস্যার সমাধান হোক?
বাবা, অন্য অন্য বিষয়ে অন্য কৌশলে সমাধান করা যায় না
হক মাওলা, বাবার কাছে এসে সব সমাধান, সমস্যার সমাধান দেবে।
বাবা। বাবা
এই এই বৎস, চুল ভেঙে ছেড়ে দিস না, ও সমাধান দিচ্ছি। হক মাওলা, তোর সমস্যা সমাধান হবে। তুই শনিবার দিন এখানে একটি স্বর্ণের কলসি আর এক আলি কলা আর দুই কেজি দুধ দিয়ে যাবি। যা
জয় বাবা, জয় বাবা, জয়।
যা, চলে যা।
আমার মেয়ে।
বাবা মহান, বাবা মহান, বাবার তুলনা হয় না।